Hello friends, good morning, welcome back to my channel. তো আজকে রবিবার, রবিবারের সকাল, আর সকাল থেকে ঠাকুরের দর্শন করিয়ে ঠাকুরের পুজোটা হয়ে গেছে সেটা দেখিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি আজকের দিনের। তো ঘড়িতে বাজলো 9:15। তো 9:15 থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমার সমস্ত ঝাড়ু পোছা ডাস্টিং এসব হয়ে চান করে পুজো দিয়ে এই আসলাম। তোমরা কেমন আছো জানিও, বড় হলে প্রণাম নিও, ছোটো হলে অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি আজকে। দেখতে থেকো শুরু থেকে এন্ড অবধি, আশা করি ভালো লাগবে। কি করছি কি না করছি, কে আসছে কে না আসছে সেগুলো শেয়ার করব। তো চলো শুরু করি। তো ঘড়ির কাঁটায় 9:15 থেকে শুরু করলাম। তো আজকে রবিবারের দিন আর ছুটির দিন। তো মেয়ে এখানে ঘুমাচ্ছে, মেয়ে যেহেতু উঠে আর ঘুমাবে না, এই উঠবে না, টিফিন টিফিন করে ওর নিজের কাজে বসে যাবে, নিজের কাজে বই পড়া তো নিয়ে বসে যাবে। ছেলেও ঘুমাচ্ছে, ছেলে উঠে যাবে আবার নিজের কাজে একটু। তো চলো আজকের দিনের শুরু করলাম অনেক দিন পর। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি করব না করব। চলে আসলাম মনের পছন্দ একটা জায়গা, যে আমাদের হাউসওয়াইফদের রান্নাঘর। তো রান্নাঘরে এসে গেলাম। এবার কি করব, সবার প্রথমে চাটা করে খেয়ে একটু এনার্জি নেব, নিয়ে তারপরে স্টার্ট করব। ফটাফট করতে হবে, কারণ আমার টিফিন করা হয়নি আর টিফিনের কোনো তৈরিও হয়নি। তো চলো শুরু করি। তো এই যে নিলাম ময়দা, আর ময়দা নিয়েছি এখানে 500 গ্রাম। এই যে 500 গ্রাম ময়দা নিয়েছি। আর এখানে একটু আটা মেলাবো, অল্প একটু, এই ধরো এক বাটির মতন কি এক কাপের মতন আটা মিলিয়ে তারপরে এটা বানাবো আজকে লুচি। আর এখানে হচ্ছে আমার চা, আর কিছুটা রুটিও বানাবো। তো কারণ যেহেতু আমার হাজব্যান্ড লুচি পছন্দ করে না, আর মেয়ে আর আমার ছেলে এই লুচিটা খুব পছন্দ করে কলকাতার যে ময়দা দিয়ে। তো এইটা বানাবো, আর দেখি সঙ্গে কি বানাই, সঙ্গে থেকো তোমরা। তো চাটা খেয়ে নিই যতক্ষণে এটা তৈরি করি আমি। তো এই যে পনিরটা নিয়ে নিলাম, পনির বানাবো। আর এখানে আমি ময়দা মেখে রেখেছি, একটু আটা মেখে রেখেছি। আর এইখানে আমি পনিরের জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এটা একটু মানে ভাজা করে নেব। তো ভাজা করলে কি হয় না, একটা টেস্ট হয় আলাদা। আমি কখনো সিদ্ধ করে নিই, কখনো ভেজে নিই। তো আজকে ইচ্ছা করলো একটু ভেজে নিই, তাই জন্য ভেজে নিচ্ছি। তো চলো ভাজি, এদিকে ভাজাটা হোক। আর এই কড়াইটা বড়া বানিয়েছিলাম, তাই জন্য মালপোয়া, তো এই জন্য এই কড়াইটার মধ্যে ভেজে নিলাম। ভেজে তারপরে এটার মধ্যে আবার লুচি বানাবো। তারপরে এই যে এইখানে মাছ আছে, মাছগুলোকে আমার বের করতে হবে। এখানে আছে ইলিশ আছে, কাতলা আছে, এখানে আছে চিংড়ি। তো এগুলো সব এরকম থাকুক এখন, আমি এইগুলো আগে করে নিই। তো এইগুলো করতে করতে দেখি কতটা কী করতে পারি, আর আজকে কী কী হবে সেটাও দেখবে। তো এই যে মশলাটা আমি মিক্সি জারে পেস্ট করে নিলাম, ভাজা মশলাটা। আর এখানে নিলাম দেখো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়োটা দিইনি। আর এখানে দিয়ে দিয়েছি কড়াইতে তেল। আর এবার তেল দিয়ে এবার মশলাটা একটু কষিয়ে নেব। আর এটা দিয়ে দিচ্ছি একটু দারচিনি, যেহেতু দারচিনিটার একটু ফ্লেভার আসবে খুব ভালো, তো এই জন্য দিই আমি। তো এই দেখো একদম মশলাটাকে একদম ভালো করে কষিয়ে একদম ফটাফট বানিয়ে নেব। তো এই যে একটু ক্রিম নেই, তো ক্রিম না থাকাতে একটু দুধের সর দিয়ে দিলাম। আর সরটা আমার খুব মোটাই থাকে, তো এই জন্য সরটা দিয়ে দিলাম। আর এই সরটা আমার মেয়ে আবার মাছ মাংস খায় না এখন কিচ্ছু, তো একবারে মেয়ের জন্য হয়ে যাবে একটু সবজি পনিরের। আর দেখবো ওর জন্য কি বানাই, তো এখন তো খাক, তারপর দেখা যাবে। অল্প একটু রেখে দেবো ওর জন্য, যেহেতু দুপুরবেলা ও খাবে না, মাছ মাংস কিচ্ছু খাবে না, সব বন্ধ করে দিচ্ছে, কৃষ্ণ ভক্ত হয়ে গেছে ও। আমরা হতে পারলাম না, ও হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে। এখনও আমাদের খাওয়ার ইচ্ছা হয় সব কিছু, আমার মেয়ের কিচ্ছু খাওয়ার ইচ্ছা হয় না। ভগবান করে আমার মেয়েকে যে পথে চলছে যেন ভালো চলতে পারে, ভালোভাবে পরীক্ষা আসছে পরীক্ষা দিতে পারে, এই তোমাদের কাছে বলি, তোমরা একটু প্রে করো আমার মেয়ের জন্য। তো চলো, মশলাটা যেহেতু আমার ভাজা ছিল তো অতটা আমার ভাজতে হবে না, আর অনেকটা হয়েই গেছে। আর এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, এই যে যাই বলো না তাই বলো, গ্রেভিটা কিন্তু হেভি হয়েছে দেখতে। তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, আমার এই যে জানলাটার একটুই আসছে, কিন্তু গ্রেভিটা দারুণ হয়েছে। এর ভিতরে আর একটু জল দেব, গরম জল। তো এই যে এই একদম একটুখানি। তো চলো, তো এই যে ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি, আর এখানে আছে ছোট ছোট দুটো ইলিশ, অনেক বড় না, হয়ে যাবে। আর এখানে আছে কাতলা মাছ, আর কাতলা মাছের এখানে বড় বড় পিস আছে, যে সবার হয়েই যাবে। আর চিংড়ি মাছটা এখনও বাছা হয়নি, চিংড়ি মাছটা আমার ননদ, ছোটো ননদ বাছবে, তো এখনও আসেনি, বাছা হয়ে গেছিলো, তাই জন্য বলে দিলাম আগের থেকেই কি ও বাছবে। আর এখানে আমার কিন্তু লুচি তরকারি হয়ে গেছে।
তো এই যে আমার ভাগনার বিয়ের কার্ড, এই যে আমার ছোট ননদ, তো এই যে আমরা নিয়ে যাচ্ছি এখন। তো চলো নিয়ে যাই। খুলেছে গেট? খুলেছে গেট। তো এই যে আমার ছোট ননদ এসেছিলো, ছোট ননদাই যাচ্ছে আর আমরা আসলাম। তো এই কার্ড, এই যে
देखा मैंने बोला था।
কি দেবো?
और क्या?
কি দেবো সবাইকে?
আইবুড়ো ভাতের এই আয়োজন, আর এই যে এর হচ্ছে আইবুড়ো ভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় বল।
जाए आए बस।
শনি।
अरे मेरी हालत ठीक नहीं है भाई।
তো এই যে এইখানে আমাদের পাঁচজন মিলে কার্ডে সিঁদুর আর হলুদ ছোঁয়ানো হচ্ছে। এইখানে আমাদের দুটো বৌমা আছে আর আছে আমার বড় যা। তো হলুদ স্যুট পরা সেটা একটা বৌমা, আর একটা বৌমা, ওরা দুই যা, আমাদের বৌমাই হয় হিসাবে, সেই দুজন বসা। আর আমার বড় যা এই যে হাতটা এই যে লাগাচ্ছে সেটা আমার বড় যা। তো বড় যা এখন চলে যাবে, সকালেই এসছিলো, খাওয়া দাওয়া হয়েছে, ননদকে নিয়ে কাঠ ঢোকানো হয়েছিল আর বড় যাকে নিয়ে কাঠটা সিঁদুর পরানো হচ্ছে। তো এই লেগে গেল। তো এই বড় যা প্রথম লাগিয়ে দিল, তো বললো উনি বড় সব থেকে, তো এই জন্য লাগালো। তো চলো বিয়ে হবে ভালোভাবে যেন হয় সেটাই প্রার্থনা করি। এদিকে নডি আমাদের বসে আছে, সেটা দেখাচ্ছি, মনে কিছু করো না। তো এই যে আমার ননদ লাগাচ্ছে এখন তার ছেলের বিয়ের কার্ডে। তো পাঁচজন তো ছুঁয়ে লাগাতে হয়, তো পাঁচজন একভাবে লাগিয়েছে আর পাঁচজন পাঁচটা কার্ডে লাগিয়েছে আলাদা আলাদাভাবে। তো আমার বড় যা কে আর দেখাইনি। আর দুপুরবেলা খুব হাসি মজা হচ্ছিলো, এই জন্য আর কোনো ভিডিও হয়নি। কী কী রান্না করেছি আর দেখাতে পারিনি, কারণ অনেক সবাই ছিল, সবার মাঝে ভিডিও করা হয় না, কারণ সবার সঙ্গে গল্প গুজব করা আর একটু।
তো এই যে সব গ্যাস ট্যাস পরিষ্কার করে একদম কমপ্লিট করে সব করে এখন এই যে রাখলাম। আর এই কড়াইতে তেল, এই কড়াইতে ভেজেছিলাম একটু, সেই রাখা রয়েছে, এভাবে রেখে দিয়েছি। আর ওটা নিরামিষ, তো এই জন্য রেখে দিয়েছি, কালকে বানিয়ে নেবো। আর এই যে সব পরিষ্কার করলাম। আর এই যে রাত দেখো 11:15। তো চলো গুড নাইট, ফির আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। আর আজকে আমার অনেক এসেছিলো, বড় ভাসুর, যা, ননদ, ছোটো ননদ, বড় ননদ, সবাই এসেছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আজকের দিনটা ভালোভাবে কাটলো। তো চলো টাটা বাই, আবার দেখাবে নতুন দিন নিয়ে নতুন ব্লগের সাথে।